আমার একটা প্রিয় ভাইয়া, আমার শ্রদ্ধেয় ভাইয়া আমার জন্য একটা পার্সেল পাঠিয়েছে সেই খাগড়াছড়ি থেকে। ভাইয়াটা আমাকে খুবই ভালোবাসে, বোন হিসাবে খুবই শ্রদ্ধা করে, সম্মান করে। তো ভাইয়া আসলে কিছুদিন আগেও আমার জন্য একটা পার্সেল পাঠিয়েছিল সেই খাগড়াছড়ি থেকে, এখন আবার একটা পার্সেল পাঠিয়েছে। তো এটা দেখব এটার মধ্যে কি আছে, আর তোমাদের সাথেও শেয়ার করব যে এই বক্সটার ভিতরে আসলে কি আছে। তো আসলে একটা মানুষ মানে একটা মানুষকে কতটা পরিমাণ ভালোবাসলে তার জন্য এরকম জিনিসগুলো পাঠিয়ে দিতে পারে, আসলে সেটা এগুলা দেখলেই বোঝা যায়। যাই হোক, মানুষের কাছ থেকে আসলে আমার কখনোই কোনো কিছু নেওয়া পছন্দ করি না। মানুষের জন্য কিছু করতে পারলে সবসময় ভালো লাগে, মানুষকে গিফট দিতে পারলে ভালো লাগে, বাট কারো কাছ থেকে কোনো কিছু আমি কখনোই আশা করি না, কখনোই আশা করি না। কিন্তু আমি যদি কাউকে কিছু দিতে পারি সেটা আমার কাছে মনে হয় যে হ্যাঁ, আমি কিছু একটা করতে পেরেছি তার জন্য, আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, তারপরে যদি কেউ খুশি হয়ে কিছু একটা দেয় সেটা পেয়েও কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। মানে কি বলবো, অনেকটাই ভালো লাগতেছে আসলে মানে জিনিসগুলো হাতে পাওয়ার পরে। আর আমার ওই ভাইয়া হলো বিজিবিতে চাকরি করে, তো ওইখান থেকে মেবি কি বলে একটা গেঞ্জি দিয়েছে আমাকে, ওই তাদের পোশাকেরই। যাই হোক, দুইটা ব্যাগ দিয়েছে। আর এখানে আছে কি সেটা দেখব। যাই হোক, খুবই ভালো লাগতেছে এটা পেয়ে যে মানুষ মানে মানুষকে এতটাই ভালোবাসে যে সে তার জন্য সেই এত দূর থেকে এই জিনিসগুলো পাঠিয়ে দেয়, তাও আবার পছন্দের জিনিসগুলো। এখানে আছে তেঁতুল, তো অনেকগুলো তেঁতুল কিন্তু এখানে একদম শুকানো, মানে কি বলে পাকা তেঁতুল শুকিয়ে দিয়েছে। আর এখানে আছে কি অনেকগুলো আনারস, এগুলো হলো পাহাড়ি আনারস। এই আনারসগুলো অনেক মিষ্টি, আমি যতটুকু শুনেছি পাহাড়ি আনারস অনেক মিষ্টি হয়। তো এখানে ছত্রিশটা আনারস ছিল, সাথে আছে কিন্তু অনেক বড় একটা তরমুজ। তো প্যাকেট থেকে একটা একটা করে জিনিস বের করতেছি, আসলে খুব ভালো লাগতেছে। আসলে ভাইয়ার জন্য সবসময় দোয়া করি যাতে ভাইয়া তার ফ্যামিলিদেরকে সবাইকে নিয়ে খুব ভালো থাকে। আর মানে আমার সত্যি অনেক ভালো লাগতেছে যে এত দূর থেকে ভাইয়া আমার জন্য এই জিনিসগুলো পাঠিয়েছে, সত্যি আমার কাছে খুব ভালো লাগতেছে। মানে ভাষায় প্রকাশ করা যাবে না, জিনিসগুলো আমার কাছে অনেক দামি, অনেক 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 দামি। যাই হোক, এই যে আনারসগুলোকে আমি বিছিয়ে রাখছি, এতগুলো আনারস তো একা একা খাওয়া সম্ভব না, তো আত্মীয় স্বজন যারা আছে আশেপাশে তাদেরকে দিয়ে ইনশাল্লাহ খাবো আমিও। তো এখানে আছে তেঁতুল, তেঁতুলগুলা কিন্তু দেখে খুবই লোভনীয় লাগছে, অনেক তেঁতুলগুলা কিন্তু মিষ্টি আছে, এত টক না তেঁতুলগুলা। যাই হোক, তো জিনিসগুলো খুলতে খুলতে ভাবলাম ছোট্ট একটা ভিডিও করি আর তোমাদের সাথেও শেয়ার করি যে দেখো মানুষ কতটা ভালোবাসা থাকলে এত দূর থেকে এই জিনিসগুলো একটা মানুষের জন্য পাঠিয়ে দিতে পারে। অনেক অনেক ধন্যবাদ।